লে লো লে লে লেই থাক, লো লে লো দেওর ভাতারি লে।
কি নেবে? এই
কি বলবি?
দেওয়ার ভাতার বলবে না, দেওয়ার যদি ভাতার হতো এই মোটা হয়ে যেতাম।
হ্যাঁ হ্যাঁ কে?
বাবার বাড়ি যখন ছিলাম, বাবার বাড়ি থেকে তখন তুমি বিয়ে করে নিয়ে এলে।
এই এই বাবা কাকি,
এই এই বাবা খাকি বলবে না, আমি যদি বাবা খাকি হয় এ তুমি মা খাকি।
এই সজা, এই লে পায়ে ভেঙে পড়ে থাক।
ঠিক করেছো।
এই
এই তুমি কি দিয়েছো?
এই মাগি হাত তুলে কথা বলবি না।
ওরে হাত,
এ ঘর ভাঙবি, ছাদ ভাঙবি রে।
তোমাকে এভাবেই পিষবো,
আমার মুখে কিলি মুখে গিয়ে যাও।
সরো নাহলে মুখ ভেঙে দেবো।
এই তুই মারবি নাকি?
এই তো মারলাম,
এই তুই মারবি নাকি?
মারবো তো।
এই গায়ে হাত দেখ, এই গায়ে হাত দেখ,
এই তো গায়ে হাত দিলাম, এই তো দিলাম।
মেরে দেখ, ও তো পিঠে মারছিস, গায়ে হাত দেখ। এই এরা মনে মনে ভাবছি শালাকে মারছে, শালা কিছু বলে না কেন, মারছে মারুক, তবু তো মালের হাত আমার গায়ে পড়ছে, সেই জন্য কিছু বলি না। আর এখন শীতের সময় না, এখনো শীত ঘুরেই পড়েছে।
মারবো। মারার কি হয়েছে? তোমাকে আরো বেশি বেশি করে মারবো। তুমি আমাকে কতদিন হলো, কতদিন হলো, কতদিন হলো তুমি আমাকে খেতে দাওনি?
এই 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 কি হলো? খেতে দিইনি?
না দাওনি।
এই খেতে দিইনি?
আমার দেওয়ার গানা ছিল বলে আমি বেঁচে আছি।
কে কে? আমার জুল্লু ভাইকে জুল্লু ভাইকে বললাম না,
কি বললে? কি বলেছিলে?
পালালো। হ্যাঁ আমার জুল্লু ছোট ভাই, এই সংসারের দায়িত্ব ওকে দিয়েছি। জুল্লু ভাইকে আমি টাকা দিলাম কুড়ি টাকা, বললাম এক মাসের চাল কিনে দাও গা।
দেখো
কুড়ি টাকাতে পাঁচশো চাল কিনে দিয়েছে। পাঁচশো চাল কতদিনে খেললি?
পাঁচশো চাল কদিন হয়? ও ভাই বলো তো কদিন হয় পাঁচশো চাল?
কদিন হয়?
তোমাদের বউকে কি পাঁচশো চাল কিনে দাও?
হ্যাঁ
পাঁচশো চাল একদিন হবে না,
পাঁচশো চাল একদিনে খেয়ে দেবা?
একদিনে হবে না, খাওয়া তো দূরেই থাক।
বাপরে, তোর পেট না সাহেব বের পুকুর রে।
কি বলছো তুমি?
হ্যাঁ পাঁচশো কম করে পাঁচ মাস যাবে।
পাঁচশো চাল কদিন করবো? কদিন করবো পাঁচশো চাল? কি করে কি করে পাঁচ মাস যাবে?
হ্যাঁ এই লাও, এই এইভাবে সংসার চলে গো। হ্যাঁ একে কয়লার সব খুনি বন্ধ, আমাদের অভাব, পাঁচশো চাল পাঁচ মাস যাবে না। শোন, পদ্ধতি আছে, যেমন আমরা বড় লোক মানুষ তেমনি পদ্ধতি আছে। পাঁচশো চালকে রান্না করলি করলি দিয়ে ফ্যানটাকে গাললি, জুল্লুকে ডাকলি,
রান্না করলাম করলাম, গাললাম, ডাকলাম, আসেনি, ডেকেছিলাম আসেনি।
ও আসবে না, আমার ভয় আসবে না। না আমি থাকতে আসবে না, আমি পালিয়ে গেলে আসবে।
তাই তাহলে কাল তুমি পালিয়ে যাবা, পরশু দিন আসবে।
হ্যাঁ দেখি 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 আবার জুল্লু খোঁচা খাঁচি করে না,
ওই একটু একটু করতে পারে দাওয়ার হয়।
তাই তোমারও সুরসুরি কম লয়।
এই ফ্যান গাললাম, তারপর কি হলো?
হ্যাঁ ভালো ছেলেকে খাম করে দিবে গো। হ্যাঁ? একটু ভালো ছেলে মেলা করছি, তারা পাঁচজনের রুজি রোজগার করে দিচ্ছি, আর বলছি ভালো মানুষ, তোমার কাছে ভালো হবে, কেঁচা তুলি ভয় নিবি,
ভালোই তো, ওরা ভালোই বলে আমরা এখানে এসেছি। শীতের সময় ভালোই হবে, গরম হবে।
দিয়ে ছোড়া আইডি লেগে মরবি। আরাম জাদি। আচ্ছা রে তোর এত খরিদ্দার কেন?
ও চাচা, এই ও স্বামী তোমাকে ডাকছে। চাচা, ও চাচা কি দিল গো?
এই ওই রাখাকে একটু ব্যবস্থা করে দেখেন,
চাচা কি কি ব্যবস্থা করব?
শালা রাখার বিয়ে হয় না
বিয়ে হবে কি করে? কি করে বিয়ে হবে?
কেন?
আমি সব মেয়েকে বারণ করে দিয়েছি।
ও বাবা, তাহলে রাখার লাগা মিয়ার আছে, তাইলে কি করে রাখার বিয়ে হবে? হ্যাঁ লে যা শুকা যা রাখা।
এবার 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 সব মেয়েকে বলে দেবো যাতে রাখাকে বিয়ে করে।
হ্যাঁ এই টাকা হারামি টাকা ফেল। ওই টাকা টাকা কোন ব্যাংকে ভরলি দেখ, শালার টাকা গরমে মরে যাবে রে, একবারে কয়লার খনিতে ভরে দিলি গো, চ্যাঙ্গর চ্যাঙ্গর কয়লা উঠে।
ফেলে দিলাম। এই এটা আমাদের রিজার্ভ ব্যাংক,
এই হ্যাঁ রিজার্ভ ব্যাংক, আমাদের ব্যাংক আছে, তোদের সম্মান না থাকবে আর আমার সম্মান আছে।
তোমার ব্যাগে ভরো।
এই পাঁচশো চাল তিন পাঁচ মাস কেন হবে?
এই কি করে হবে তা?
চালটাকে রান্না করলি, জুল্লুকে বলবি একটু নুন দাও, ফ্যানটাকে গাললি, ফ্যানে দিলি নুনটা, দিয়ে টেনে খেয়ে নিলি, চালটাকে ছাদে শুকিয়ে থুবি, হ্যাঁ তারপর দিন আবার রাঁধবি, অমনি করে ফ্যান খাবে আর শুকাবি, ফ্যান খাবি আর শুকাবি, ফ্যান খাবি আর শুকাবি, হ্যাঁ চাল কমবেই না।
করলাম, দিল, গাললাম, দিলাম, খেয়ে নিলাম, ছাদে শুকালাম, রান্নাম। ও তোমার মতো মিনছে, তোমার মতো মিনছে যে হবে সেই বলবে চালটা শুকাবে ফ্যান গালবে, শুকাবে ফ্যান গালবে। তোমার যে ক্ষমতা নেই।
এই এই তোর মায়ের কোনার কথা বলবো?
এই আমার মা কি করেছিল, কি করেছিল আমার মা?
হ্যাঁ বলবো?
হ্যাঁ বলো তা কি? আমার মায়ের গুণের কথা যদি বলতে পারো আমি তোমার মায়েরও গুণের কথা বলবো।
থাক আর বলবো না।
ভয় দেখো, ভয় দেখো, বড় বড় বাবু।
এই বলবো, বলবো বলবো।
হ্যাঁ বলো।
আচ্ছা বলেন তো ভাই, নতুন বিয়ে করার পরে যদি নিজের স্ত্রীকে কাছে না পায় তাহলে কেমন হয়? মন খিচিমিচি করবি না?
হ্যাঁ, যারা বিয়ে করছে তারাই বুঝছে, যারা বিয়ে করেন তারা কোনো বুঝতে পারছে না। আরে ভাই বিয়ে টিয়ে করা হয়ে গেল, এবার বিয়ে করে বলে এলাম, তারপর দিন কাঁচটিতে যাবে, আগে আগে চলে যাইছি। তা আমি দেখলাম যে আমার বাড়িতে আমি কিছু বললাম না, আমরা শ্বশুর বাড়িতে যাবো তখন যেমন তাই হবে। হ্যাঁ, ফ্যাক ফ্যাক না, সত্যি কথা, ফ্যাক ফ্যাক লয় বাবা, খটমাট খটমাট করে আগে চলে যাইছি, দিয়ে মায়ের বাড়ি ঢুকে পড়েছে, আর আমি অনেক পেছনে পড়ে আছি। দিয়ে বাড়ির মুখে, বা জামাই ভালো আছো? আমি তোর মাকে বললাম হ্যাঁ বোন ভালো আছি।
এই এই তো তোমার গুণ, এই গুণের জন্য, এই গুণের জন্য তো আমি তোমার মায়ের সঙ্গে ঝগড়া করি।
না না না,
কেমন ছেলে তোমার মা পয়দা করেছিল।
ওরে ভাতার খাকি দাঁড়া রে, এ মাকে সামলাতে পারবো না তো, একে সামলাতে গেলে জুল্লুক আমাকে রাখতেই হবে।
তুমি পারো? তোমার তাহলে ক্ষমতা নেই।
হ্যাঁ দিয়ে ভাই ওর মা ডেকে নিয়ে গেল, দিয়ে বলছি এসব জামাই বাবা কেমন আছে? আমি বললাম ভালো আছি বোন। দিয়ে আমি দেখছি আজ তো শুভ, আজ যাই হবে।
এই বোনকে, আমার মা তোমার বোন?
আহা, তোর মা হাজার হলে আমার শালের মতন।
এক দিব।
আরে তোর মা তোর বোন এক লয়, একই চেহারা লয়।
চেহারা হলে বোন হয়।
আহা, ও হইতেই পারে। দিয়ে ভাই রাত্রে ওপর ঘরে শুইতে দিয়েছে, দিয়ে আমি ওপরে শুয়ে আছি, চারখানা বালিশ দিয়েছে। আমরা এত বালিশ কী করবো গো, দুটো দেন কেন না, একটাতেই একটাতেই শোয়া হবে। তারপরে শুয়ে আছি, তারপরে আমরা ওকে পাঠিয়ে দেন, তো বলছে আমার কাছে শোবে তোর মা।
হ্যাঁ, মার বাড়িতে অনেকদিন যাইনি, শ্বশুর বাড়ি থাকি। মায়ের মন খারাপ করে, সেই ছোট্ট থেকে মায়ের মানুষ করেছে। মা বলল যে আমার কাছে তো প্রত্যেকদিন শুস, তুই আজ আমার কাছে শো।
তাহলে আমার মন মানে ও যাতে মায়ের কাছে শুবে, আর আমি আশা করি বসে আছি যাই হবে ওর মায়ের বাড়িতেই হবে। তাও দেখছি মায়ের কাছে শুয়ে আছে। মনকে বুঝাচ্ছি ওরে মন একটু কষ্ট করি থাক, আজকে দিন শুচ্ছি শোক, কালকে আমার কাছে শুবে। মনে মনে ঘুম আসে না, বিড়ি খেয়েই যায়, বিড়ি খেয়েই যায়, বিড়ি খেয়েই যায়। রাত্রির বারোটার সময় ধপাস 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 যখন সিঁড়িতে উঠছি তখন আমার মনে মনে হচ্ছে ছুরি এবার আসছি রে, একবারে ক্যাঁথাকে টেনে শুয়ে আছি। আমি যেমন ঘুমাচ্ছি, ঘুমাইনি, তাকে তাকে দেখছি ফলাম করে আমার কাঁথা ধরে টেনে দিয়েছে। যখন কাঁথা ধরে টেনে দিয়েছে তখন আমি আরো গরম ধরে গেছি, এবার কি করে দেখি। তারপরে দেখছি আমার আন্ডার প্যান্টে দড়ি কাটছি।
আমার মনে মনে হয়েছে শালা ক্যাঁথা টালি টালি আবার আন্দার প্যানে দড়ি কাটছে কেন? আর অমনি চাপলি ধরেছি, চাপলি ধরেছি তখন বলছি ও বাবা মরে গেলাম, বাবা মরে গেলাম, ও বাবা ছেড়ে দাও, আমি মরে গেলাম বাবা। আমি কে গো তুমি? তা বলছি আমি তোমার শাশুড়ি।
কি
তখন আমার ভোল্টেজ ডাউন।
আমার মায়ের বদনাম করলে তুমি? আমার মায়ের বদনাম করলে?
আচ্ছা বাই চান্স যখন আমার প্যানের দড়িটা কাটলু, যদি ওই হেঁসুর যে পেঁয়াজটা দিয়েছে ওই যদি পেঁয়াজটা অন্য জায়গায় লাগতো
কাটলো, দিয়েছে, সর্বনাশ হয়ে যেত,
তাইলে আমার মূল্য থাকতো। আরে হ্যাঁ
তোমার বলো থাকতো না, একদম পেঁচের পাড়ার মতো কেটে নিত।
মেল করো, মেল করো।
এই অনেক ঝগড়া করেছো, আর ভাল লাগে না।
হ্যাঁ
এই ঝগড়াঝাটি সংসারে উন্নতি হয় না, বুঝেছো?
না শুনো, সংসারে উন্নতি হয় না। তুমি আমার স্ত্রী আর আমি তোমার মিস্ত্রি। স্বামী, হ্যাঁ
এই মিস্ত্রি না, বলো স্বামী।
হ্যাঁ স্বামী। ইয়া
জানো স্বামী, সে বাসর ঘরে তোমার সাথে যে গানটা গেয়েছিলাম না, ওই গানটা আজও মনে হলো।
হ্যাঁ
হচ্ছে খুব ঝগড়া হচ্ছে কদিন থেকে, আজ একটু আনন্দ করে নি। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকাই জীবন, এসো এসো কাছে। কি হয়েছে?
আমার আমার ছলে জুল্লুকে ডাকছো?
অবশ্যই ডাকবো, তুমি না থাকলে দেওয়ারই তো আমার দেখাশোনা করে।
হ্যাঁ লাগা লাগা লাগা, এসো এসো কাছে এসো, তুমি আমার জীবন, এসো এসো ও কাছে এসো।
এসো এসো ও কাছে এসো, তুমি ছাড়া ফাঁকাই জীবন, এসো এসো ও কাছে এসো, তুমি ছাড়া ফাঁকাই জীবন। কবে হবে মধুর মিলন, মধুর মিলন, এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকাই জীবন, এসো এসো।
আরাম যাদের রাতের সময় মারদারি নাই।
একে একে সব ফুল বনে বনে ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে।
একে একে সব ফুল রঙে রঙে উঠেছে, ভোরে ভোরে ফাল্গুন রঙে রঙে ফুটেছে। পথে বসে আছি আসবে কখন, পথে বসে আছি আসবে কখন, এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকাই জীবন, এসো এসো। এই, তোমার ভাত আমি খাবো না, তোমার ভাত খাবো না, না খাবো না।
আমার ভাত খাবি নি? তাহলে মান্না বাঁধা ছেলে ওর ভাত খাকা
হ্যাঁ খাবো, অবশ্যই খাবো, তবে তোমার মুখ পোড়া মিশে ভাত খাবো না।
যা মান মান্না।
আমার আমার মায়ের বদনাম করে, হ্যাঁ তোমারই ভাত খাবো আমি।
এই এই মা মান্নার ভাত খাকা বাঁধা ছেলে, যা যা যা।
হ্যাঁ খাবো, তারই খাবো, অবশ্যই খাবো।
হ্যাঁ
আমি যদি তোমার থেকে ভালো ছেলে বিয়ে করে দেখাতে না পারি, তবে আমি মায়ের ছেলে নয়।
হ্যাঁ, আরে যা, মেয়েদের গরম আমি দেখবো না, চল। আপনারা ভাবছেন পালাবে তো পালাবে না, ওই মান্না মিস কল মেরেছে। যা এ চুল্লু ভাই, তোর ভাবে কি ধরবে? চলে গেল তো, ওই চলে গেল, চলে গেল, ওই চলে গেল, যা। আরে চল, আমরা পুরুষ আগাগোড়া চরুষ। ওরে এক নয়াতে সাতটা নারী ফাঁস আইলি পেতে পারি, তাতে নেবো সাইকেল ঘড়ি, তবু বিয়ে করব না। আমাদের এই এগারো হাজার ভোল্টেজ। চল, আমি যেমন করে হোক বিয়ে করে আনা চাই। চল।
ওই আমি ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না, আসলে হয়তো আমি নিজেও ভালো না, ভালো না, নিজেও ভালো না। ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না, আমি ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না। আসলে হয়তো আমি নিজেও ভালো না, নিজেও ভালো না। হ্যাঁ, ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না, আমি ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না।
কতজনের সাথে পথে হলো যে দেখা, জানি না তবু কেন রয়েছি একা। কতজনের সাথে পথে হলো যে দেখা, জানি না তবু কেন রয়েছি একা। আমি ভালো সবার বেসে গেলাম, ভালোবাসা পেলাম না। ভালো সবার বেসে গেলাম, ভালোবাসা পেলাম না। আসলে হয়তো আমি নিজেই ভালো না, নিজেই ভালো না।
নাই মাঞ্জা নাই রে।
হ্যাঁ হ্যাঁ মাংজা
কোন কোন গাছের সঙ্গে ধাক্কা লাগলো রে ভাই?
মাংজা নাই রে, মাংজা নাই রে, মাংজা নাই রে।
শালা মাঞ্জা নাই।
আহ
আবে তুই কে হারে?
এই দেখতে পাও না পালওয়ান আমি?
আ কে পালোয়ান? তুই পালোয়ান তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো কোথা বাড়ি?
বাড়ি আমাদের, আমাদের গাঁয়ে বাড়ি।
আবে গায়ের তা নাম নাই হবে।
হ্যাঁ, ধাক্কা কেন মেলি তো?
এ তুই কেন ধাক্কা মারলি?
এই তুই কেন মেলি?
হ্যাঁ কি বলবো ভাই, আমার মাথা ঠিক।
কাজ করবে কি? আমি কাজ করবে।
ভাই রে আমার মাথা ঠিক নাই ভাই, কখন যে কি এর সঙ্গে ধাক্কা মেরে দিচ্ছি, কি যে কি বলছি কিছু বুঝতে পারছি না।
কি কি হলো ভাই?
এখানে
বল কেন সমাধান করে দেবো।
আমার বউ, আমার বউ
বল এইখানে বল।
এখানে আমার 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 বউর সাথে আমার বউর সাথে সেই ঝামেলা, আমার আমার বউর সাথে সেই ঝামেলা করে আমার বউটা
হ্যাঁ কিরকম? হ্যাঁ এইখানে আয়। আমার জান ছিড়ি করে উঠল গেলে
আমার বউটা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে রে।
শালা ভেড়ুয়া,
কে ভেড়ুয়ার?
শালা বউ আমার বে ভয়ে থরথর করে কাঁপবি।
তাই নাকি?
হ্যাঁ
তুই কেন কেন? হ্যাঁ
একই কেস,
একই কেস মানে?
সকালবেলায় উঠি এক ঝাঁটা আর সন্ধ্যেবেলায় এক ঝাঁটা।
আমার বউ আমাকে বাদ দিয়ে পালিয়ে গেছে।
আরে শালা, তুইও যে হাসপাতালের রুগী, সে আমিও সে হাসপাতালের রুগী রে ভাই।
শোনো ভাই, ওরা মেয়ে ছেলে, ওরা যদি জুল্লুকে পাই তাহলে আমরাও কাউকে পাবো নাকি?
হ্যাঁ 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 অবশ্যই পাবো। হ্যাঁ
আমিও মান্নাতকে পাবো। তাহলে তুই মেয়ে মেল করে বিয়ে করে আনার পরে এই যে মায়ের মাজার শরীফ, এই মাজার শরীফে যে বিয়ে করবে আগে আসবে,
হ্যাঁ হ্যাঁ যে আগে আসবে সে মাথা সরবে কাছে বসে থাকবে।
বসে থাকবে। হ্যাঁ না, আর তুমি পশ্চিমে যাও, যেমন করে বিয়ে না করে ফিরছি না।
হ্যাঁ তুই যেন যাবি না, তাহলে তুই যদি পূর্ব পাড়ায় আর আমি পশ্চিমে যাব, যেমন করে হোক না কেন মেয়ে খুঁজে ও তাদের সুন্দর বিয়ে বিয়ে করবো, তারপর এখানে আসবো।
হ্যাঁ চল, হ্যাঁ চলো।
ওই আমি ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না, আমি ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না, আমি ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না।
জানো তো ভাতারকে এমন শিক্ষা দিয়েছি, আমি যদি বিয়ে না করতে পারি তাহলে এই মুখ আর আমি কাউকে দেখাতে পারবো না। তাই আমাকে বিয়ে করতে হবে। একটা ছেলের আশা বসে আছি, রাস্তাতে কেউ যায় না, কাউকে দেখতেও পাই না। হ্যালো,
ও কত দেশ ঘুরিলাম গো, ওই আমি মনের মতো মেয়ে পেলাম না।
ও কত দেশ ঘুরিলাম গো, আমি মনের মতো মেয়ে পেলাম না। ও কত দেশ ঘুরিলাম গো, আমি মনের মতো মেয়ে পেলাম না।
কত দেশ ঘুরিলাম গো, কত দেশ ঘুরিলাম গো, আমি মনের মতো ভাতার পেলাম না।
মেয়ে
কত দেশ ঘুরিলাম গো, আমি মনের মতো ভাতার পেলাম না।
মেয়ে পেলাম না, হয় রে বিয়ে হলো না। মেয়ে পেলাম না, আমার বিয়ে হলো না।
একটা ছেলে,
ও কত দেশ ঘুরিলাম গো, আমি মনের মতো মেয়ে পেলাম না। ও কত দেশ ঘুরিলাম গো, আমি মনের মতো মেয়ে পেলাম না। কত দেশ ঘুরিলাম গো, আমি মনের মতো মেয়ে পেলাম না। কত দেশ ঘুরিলাম গো,
আমি মনের মতো। কে রে এ ভূত নাকি হারে? আরে ভূত নাকি রে?
এই তুমি কে?
আ এত মেয়ে ছেলের গলা রে ভাই।
তুমি কে? তুমি ধাক্কা দিচ্ছ কেন?
শালা পাইছি, হাজি বিবি আমার দিকে তাকালছে ভাই, একটা মেয়ে পাইছি, এইটাকে বিয়ে করিলে চলে যাবো।
জানো একটা ছেলের সন্ধানে ছিলাম, এই ছেলেটাকে পেয়েছি, ছেলেটাকে হাতছাড়া করা যাবে না।
আহা মাল মাল ভাই।
তাই বলছি ছেলেটা বিয়ে করেছে কি জিজ্ঞাসা করি। এ তুমি বিয়ে করেছো?
কি দে খিলা কি হেরিলাম গো, কি দেখিলাম কি হেরিলাম গো, ওই না এসে মাঠের ধারে মাঠ দেখো হইল আলো গো।
তাই বুঝি?
ও তোমার রূপের কি রোহনে কি মোনামা সুন্দর কন্যা হে তো ও তো পরিচয় আজ দাও না আমাকে।
এই তোমার হয়েছে?
হ্যাঁ কি হয়েছে রে?
তোমার হয়নি?
কি
তোমার বিয়ে হয়েছে?
না আমার দাঁত দুধের দাঁতে উঠে নাই, আমার বিয়ে হয়নি।
ও মা কি মজা গো, বিয়ে হয়। এ ছোড়া বলছে বিয়ে হয়নি, তাহলে একে করব।
তোমার তোমার হাই রোডে গাড়ি চলেছে নাকি?
মানে?
মানে বলছি তোমার চুল সুটকি পড়েছে?
এ ওটা কি?
ওরে তুই কাউরির গুজে বাধা পড়েছিস।
আবার ভালো করে বুঝিয়ে বলে, আমি বুঝতে পারছি না।
বলছি তোমার বিয়ে হয়েছে নাকি?
ও মা গো, আমারও হয়নি, আমারও হয়নি।
তোমারও হয়নি আমারও হয়নি। তাহলে লাও দুজন একবার হওয়ায়। হ্যাঁ হ্যাঁ তোমাকে করব, তোমাকে তার ছাড়ি আমি।
ঠিক, তুমি সত্যি বলছো করবে? আমিও করব। তোমাকে কি সুন্দর লাগছে।
আমার দেব ফেল, এত কি চিঘা চেহারা।
তাই
আরো ফিগার তো আমি বাড়িতে বাক্সতে ভরে রেখে এসেছি, বাড়িতে গেলে কার পাবা।
বাক্স তো ভরা হয় বাবা।
হ্যাঁ তুমি জানো না?
না
চলো তোমাকে আমি বিয়ে করব। আমার বন্ধু এক একটা বন্ধু আছে, সেই বন্ধুকে কথা দিয়েছি যদি কোনো মেয়ে পাই সে হাজি বিবির মাজার আছে সেখানে অপেক্ষা করবো বন্ধুর জন্য।
হ্যাঁ, করতে করতে হ্যাঁ সেখানে বিয়ে করব।
তাহলে তোমাকে এই মুহূর্তে চলে যাব আমার ওই হাজি বিবির মাজারে। ও কত দেশ ঘুরিলাম গো, ওই মনের মতো মেয়ে পেলাম না।
চলো।
ও কত দেশ ঘুরিলাম গো, আমি মেনের মতো মেয়ে পেলাম না।